জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় নিরাপদ খাদ্য এই প্রতিপাদ্যকে সামনে রেখে খাগড়াছড়িতে ইমামগণের অংশগ্রহণে নিরাপদ খাদ্য বিষয়ক প্রশিক্ষণ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারোই নভেম্বর সকাল দশটায় সদর উপজেলার মডেল মসজিদে এ প্রশিক্ষণের আয়োজন করে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ খাগড়াছড়ি পার্বত্য জেলা কার্যালয়। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা প্রদান করে ইসলামিক ফাউন্ডেশন খাগড়াছড়ি জেলা কার্যালয়। অনুষ্ঠানে জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ ইয়াসিন প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ আনোয়ার কবির। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন ডক্টর মোহাম্মদ জুলফিকার আলী, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা খাগড়াছড়ি। প্রশিক্ষণে জেলার বিভিন্ন মসজিদের ইমাম, খতিব ও মাদ্রাসার শিক্ষকগণ অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, নিরাপদ খাদ্য নিশ্চিত করা শুধু সরকারের দায়িত্ব নয়, এটি সামাজিক ও ধর্মীয় দায়িত্বও বটে। সমাজে নিরাপদ খাদ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধিতে ইমামদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানটি সার্বিকভাবে তত্ত্বাবধান করে ইসলামিক ফাউন্ডেশন খাগড়াছড়ি জেলা কার্যালয়। মাসুদুল হক, Kaalchakra twenty four.